আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি একটা নতুন গাউনে, নতুন ঈদ এক্সক্লুসিভ কালেকশন, যেটা পেয়ে যাচ্ছেন আপনারা skirt and top look. But এটা একটা সুন্দর গাউন যেটা পাচ্ছেন আপনারা দুইটা পার্টের, মানে দুইটা পার্ট মধ্যে অ্যাডজাস্ট করা। ব্যাক সাইডে আপনাদের ফিতা আছে টাইট ফিটিংস করার জন্য এবং ফ্রন্টে একদম প্লেট করা এবং এখানে অ্যাডজাস্ট বেল্ট, বক্স কুচি করা আছে। ড্রেসটা হিউজ ঘের, এটা ব্ল্যাক অ্যান্ড একটা রেড মেরুনের সাথে কন্ট্রাস্ট। মেইন হচ্ছে আমাদের স্লিভসের পার্টটা, স্লিভসের অনেক বেশি ফ্যাব্রিক ইউজ করেছি, তিনটা লেয়ার, 1, 2, 3, 3 লেয়ারে একটা সুন্দর আপনাদের এই স্লিভসটা হবে। দুবাই সফট চেরি, 34 থেকে 46 আছে। কালারে চলে যাচ্ছি। ফার্স্ট কালার দেখাবো একটা বিউটিফুল কালার, যেটা নুড কালারের মধ্যে নুডিশ একটা কন্ট্রাস্ট, সাথে পাচ্ছেন একটা হিজাব। আপনারা একটা ফিতাও পেয়ে যাচ্ছেন ড্রেসের সাথে টাইট ফিটিংস করার জন্য। এটা আমাদের নতুন গাউন, টিউলিপ গাউন। সো এই টিউলিপ গাউনে অনেক বেশি ফ্যাব্রিক ইউজ করতে হয়েছে, বাট প্রাইস কিন্তু অনেক রিজনেবল। এটা কিন্তু another colour, nudish jam colour, black colour contrast. প্রত্যেকটা বক্স কুচি করা, প্রত্যেকটার সাথে সেম কালার হিজাব, সাথে বেল্ট পাচ্ছেন। 34 থেকে 46 বডি সাইজ, লং থাকবে 52 থেকে 56। অ্যান্ড এটা হচ্ছে আমার পরা ড্রেসটা, প্রত্যেকটা সেম অ্যাজ ফ্রন্টে প্লেটেড বাটন, বক্স কুচি, সাথে বেল্ট, একটা অ্যাডজাস্ট বেল্ট অ্যান্ড একটা সাথে এক্সট্রা বেল্ট এবং একটা কালারফুল একটা সুন্দর হিজাব। আর কি লাগে একটা ড্রেসে? আপনারা এগুলো যদি ঈদের দিন জাস্ট সুন্দরভাবে ক্যারি করেন, অনেক বেশি ভালো লাগবে অ্যান্ড সামার কমফর্ট। অ্যান্ড আরেকটা কথা হচ্ছে, এটা অনেক বেশি লাইট ওয়েট হবে। যার যেটা হচ্ছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দেবেন আমাদের পেজ। আল্লাহ হাফিজ।